আমরা ইন্টারন্যাশনাল এতে জানানো হয়েছে চিন্ময় মহাপ্রভু, যেহেতু ইসকন সারা পৃথিবী জোড়া, তারা এটা বিরাটভাবে পদক্ষেপ নিচ্ছে। আর ইসকন সম্পর্কে আপনারা সবাই জানেন, এমন একটা প্রতিষ্ঠান যেটা মহাপ্রভুর নামে, যে মহাপ্রভু বলেছিলেন হ্যাঁ যে পৃথিবীতে যত নগরাদি গ্রাম প্রচারিত হয়ে অমর হয় নাম। তো আজকে সেটা প্রচার হচ্ছে। আজকে আমেরিকা থেকে আরম্ভ করে রাশিয়া থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আজকে এই ধর্ম গ্রহণ করেছে। আর সেই শান্তির ধর্ম, যেটা প্রেমের ধর্ম, মহাপ্রভুর হরিনাম, আর তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক, তাদেরকে বলা হচ্ছে উগ্রপন্থী, তাদেরকে বলা হচ্ছে খুনি। এটা কোনো সহ্য করবে না। ভারতবর্ষের সমস্ত মঠ মন্দির সাধু সন্ন্যাসী তারা সব পথে নেমেছেন এবং চিন্ময় মহাপ্রভু যে কাজটা করেছেন, যেটা আমরা করতে পারিনি, তিনি একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করেছেন। মঠ মিশনের সমস্ত সাধু সন্ন্যাসী থেকে জাত পাত মিলে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দুরা, একটা কমন কমন প্ল্যাটফর্মে এসছেন, যার জন্য গাত্রদাহ, যার জন্য আমরা চাই সাত দিনের মধ্যে বন্ধ করার জন্য।
দিনের মধ্যে যদি না হয়।
ইতিমধ্যেই মনে হয় হাই কমিশনের মাধ্যমে যেটা সংবাদ গেছে, তারা আর এরকম ধরনের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার, বাড়ি ঘর লুটপাট, দোকান ভাঙচুর, সেটা ওরা বন্ধ করছে।
আপনারা কি আজকে ডেপুটি হাই কমিশনে জানালেন যে ডেপুটেশন দিলেন যে সাত দিনের মধ্যে পরিস্থিতি যদি আহ, স্বাভাবিক না হয় তাহলে আপনারা আহ, সীমান্তে ইয়ে করবেন?
হ্যাঁ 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 সেটা হ্যাঁ বন্ধ করবো আমরা।
এটা
ডেপুটি হাই কমিশন থেকে এই আশ্বাসটা দিয়েছে যে সাত দিনের মধ্যে হয়ে যাবে।
মানে ওরা জানাচ্ছে, ওরা বলেছেন যে ইতিমধ্যেই আমরা জানিয়েছি, ইতিমধ্যেই স্টেপ নিয়েছে প্রশাসন থেকে, এটা আমাদের আশ্বস্ত করেছেন।